দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, পাকিস্তান এখন সম্পূর্ণ রাত জেগে জেগে কাটাচ্ছে। ওনাদের ভয়, যে কোনো সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পাকিস্তানের উপর আক্রমণ করে দিতে পারে। ভারতের বর্ডারে যখন রাফেল উড়ছে, তখন পাকিস্তান ভয় থরথর করে কাঁপছে যে এখন রাফেল এসে আক্রমণ করে দেবে। সুখোই উড়ছে, এখন ভাবছে Sukhoi fighter plane এসে আক্রমণ করে দেবে। পাকিস্তানের থরথর করা কমছে না। এছাড়া পাকিস্তান কখনো আমেরিকার কাছে ফোন করছে, কখনো রাশিয়ার কাছে ফোন করছে যে বাঁচাও, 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 মোদি আমাদের মেরে ফেলবে যে কোনো সময়। দর্শক, পাকিস্তান কল্পনা করতে পারে নাই যে পেহেলগাম হামলা করার পর ভারত এত বড় পদক্ষেপ গ্রহণ করতে পারে। পাকিস্তান মনে করেছিল যে আমরা উরি হামলা করেছিলাম, ভারত আমাদের উপর সার্জিক্যাল স্ট্রাইক করেছে। পাকিস্তান মনে করেছিল আমরা পুলওয়ামা করেছিলাম, ভারত আমাদের উপর বালাকোটে এয়ার স্ট্রাইক করেছে। এখন উরি পুলওয়ামা থেকে বড় পদক্ষেপ নিতে চলেছে ভারত সরকার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একটার পর একটা মিটিং করছে, আর তা দেখে পাকিস্তান ভয়ে কাঁপছে। পাকিস্তানের মিডিয়াতে খালি তর্ক বিতর্ক চলছে, যে কোনো সময় মোদি রাফেল পাঠিয়ে আমাদের নেস্তানাবুদ করে দিতে পারে, যে কোনো সময় মোদি আইএনএস বিক্রান্ত থেকে মিসাইল ছুড়ে আমাদের মেরে দিতে পারে। একদিকে নৌসেনার ভয়, একদিকে বায়ুসেনার ভয়, আর একদিকে স্থল সেনার ভয়। পাকিস্তান সম্পূর্ণ রাত জেগে জেগে কাটাচ্ছে। আর রাত্রে 2টার সময়, 3টার সময় মিডিয়া ডাকে বলছে, "ও মোদি রাফেল পাঠিয়ে দিয়েছে, আমরা ওই মাত্র বেঁচে গেলাম।" তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তান কিভাবে নরেন্দ্র মোদীজির ভয়ে থরথর করে কাঁপছে। আর এটা আমাদের গর্ব। আমরা জীবনে এত শক্তিশালী আমরা প্রধানমন্ত্রী পেয়েছি, যার নাম শুনে পাকিস্তান ভয়ে থর থর করে কাঁপছে। আমি ভাবলাম এই খবরটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আপনাদের কাছে এই খবর তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।